Welcome to CB News. রাষ্ট্রীয় সম্পদের অপব্যবহার রোধে সরকারের কঠোর পদক্ষেপ। সাবেক বিচারপতি এবং উচ্চপদস্থ কর্মকর্তাদের নামে বরাদ্দ দেওয়া ১২টি সরকারি ফ্ল্যাট বাতিল করা হয়েছে। বছরের পর বছর ধরে নিয়ম বহির্ভূতভাবে বসবাসকারীদের বিরুদ্ধে অবশেষে অ্যাকশনে গেল সরকার। সরকারি সূত্র মতে, বাতিল হওয়া এই ফ্ল্যাটগুলোতে বসবাস করছিলেন সাবেক বিচারপতি, অবসরপ্রাপ্ত সচিব এবং প্রাক্তন আমলারা, যারা চাকরির মেয়াদ শেষ হওয়ার পরও সরকারি বাসভবন ছাড়েননি। জানা গেছে, এদের মধ্যে অনেকেই ব্যক্তিগত অসুবিধা বা নিরাপত্তার কারণ দেখিয়ে বছরের পর বছর ধরে এই সরকারি ফ্ল্যাটগুলোতে বসবাস করে আসছিলেন। গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করে জানিয়েছেন, সরকারি ফ্ল্যাটগুলো কর্মরত কর্মকর্তাদের জন্য। অবসরের পর ব্যতিক্রমী পরিস্থিতি ছাড়া কারোই এই আবাসন ধরে রাখার অধিকার নেই। সরকার এখন আইনসম্মতভাবে পুনর্বন্টনের জন্য এই সম্পত্তিগুলো পুনরুদ্ধার করছে। অতীতে অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের কাছ থেকে সম্পত্তি পুনরুদ্ধার করতে না পারার জন্য সরকারকে সমালোচনার মুখে পড়তে হয়েছিল। তবে কিছু সাবেক কর্মকর্তা যুক্তি দিচ্ছেন যে এই সিদ্ধান্তটি তাদের দীর্ঘ কর্মজীবনের অবদানকে উপেক্ষা করে। নাম প্রকাশে অনিচ্ছুক একজন সাবেক বিচারপতি, যার ফ্ল্যাটের বরাদ্দ বাতিল করা হয়েছে, বলেন, আমরা দেশের সেবায় আমাদের জীবন উৎসর্গ করেছি। কোনো বিকল্প ব্যবস্থা না করে হঠাৎ করে আমাদের উচ্ছেদ করাটা অন্যায্য এবং অসম্মানজনক। অনেক পর্যবেক্ষক বিশ্বাস করেন যে এই পদক্ষেপটি যদি ধারাবাহিকভাবে চলতে থাকে, তবে ভবিষ্যতে সরকারের অন্যান্য অপব্যবহৃত সম্পদ পুনরুদ্ধারের জন্য এটি একটি নজির স্থাপন করতে পারে।
Subscribe now for daily news and updates.